নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের recipe টা খুবই পছন্দ হবে। আর কি recipe শেয়ার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো আটা দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে খেয়েছেন লুচি। আজকে আমি কি দিয়ে লুচি বানাচ্ছি আপনারা দেখুন। সবসময় একই জিনিস তো খেতে ভালো লাগে না, অন্যরকমভাবে ট্রাই করতেও ইচ্ছা করে, খেলেও টেস্টটা আরও সুন্দর বেড়ে যায়। মুখে একই রকম খাবার খেলে খেলে স্বাদটা পুরো চেঞ্জই হয়ে যায়, কিন্তু অন্য আবার খাবার খেলে না তখন স্বাদটা আরও টেস্টি লেগে যায়, যে সেই জিনিসটা বানাতে ইচ্ছা করে। চলুন আজকে দেখা যাক আমি কি করে বানাচ্ছি আর কীভাবে বানাচ্ছি। এখানে আমি চিড়ে নিয়েছি। আজকে আমি বলেইছি আমি আটা, সুজি আর ময়দা ছাড়াই আমি আজকে লুচিটা বানাবো। আজকে আমি চিড়ে নিয়েছি, চিড়ে দিয়ে আজকে বানাচ্ছি। এটা দুরকমভাবে বানানো যাবে, আপনাদেরকে দুরকমভাবেই আমি শেয়ার করে দিচ্ছি। এখানে আমি যে চিড়েটা নিয়েছি, এক বাটি চিড়ে নিয়েছি এখানে। এই চিড়েটাকে আপনারা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিবেন। কিন্তু আজকে আমি ধুয়ে ভেজছি না, আমি অন্যভাবে দেখাচ্ছি, আমি বলে দিলাম। এখানে এখানে আমি এটাকে এক বাটি সুজি নিয়ে এই চিড়ে নিয়েছি। এই চিড়েটা কিন্তু এক বাটির পরিমাণটাই নেবো আমি। এই চিড়েটাকে নিয়েছি, এই চিড়েটাকে আমি এবার পাউডার বানিয়ে নিয়েছি। এই দেখুন, আমি পাউডার বানাটাটা দেখাচ্ছি না, মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। আর আমি এটাকে আমি একটু চেলে নিচ্ছি। চেলে নিলে যে মোটা অংশটা থাকবে সেইটা বেরিয়ে যাবে। আর এইটা আপনারা ভিজিয়েও করতে পারেন, ভিজিয়ে দিলে সেটাতেও হয়ে যাবে। পুরো এটা আটা মাখানোর মতো মাখাতে হবে। আমি এটা ভালো করে চেলে নিচ্ছি আগে। এখানে আমি পুরো চিঁড়েটাকে গুঁড়ো করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। এই দেখুন মিহিভাবে। আর যেগুলো মোটা দানাটা ছিল সেইটা আমি কিন্তু রেখে দিয়েছি। এখানে আমি এক বাটি চিঁড়েতেই আমি এটা বানিয়েছি। এই দেখুন, এটা পুরোটাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করছি, যেটা আরও টেস্ট বাড়ানোর জন্যে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু হালকা মিষ্টি ভাব আসার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবার জোয়ান দিচ্ছি এখানে, এখানেও আমি হাফ চামচ জোয়ান দিচ্ছি। জোয়ানটা একটু হাতে করে আমি ঘষে নিচ্ছি। আর এইটা যে জোয়ানটা এই জন্যই দেওয়া, টেস্টটা আরও বেশি যায়, টেস্টটা আসবে বলে। আর এখানে অম্বল গ্যাসের থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু এখানে জোয়ানটা দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। শুকনো খোলাতে জিরেটা কিন্তু ভেজে নেবেন, ভেজে গুঁড়িয়ে নেবেন, আর যদি থাকে তো সেটাও দিতে পারেন। এখানে সামান্য পরিমাণে একটু লঙ্কাও যে চিলি ফ্লেক্স বানায় দানাটা না থাকার মতো দেবেন, হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেবো সুজির চেয়ে, মানে চিড়েটা যে বানিয়েছি পাউডারটা সেইটার থেকে আমি কম দেবো কিন্তু এখানে ময়দাটা।
বেশি দিতে যাবেন না, সমান সমান দিলেও হবে। যে যে এক বাটি চিঁড়ে নিলে এক বাটি ময়দা দিতে পারেন তাও চলবে, কিন্তু ময়দাটা যে বেশি দিবেন সেটা দেওয়া চলবে না। কম দিলে চলবে, সমান দিলেও চলবে, কিন্তু বেশি দেওয়া যাবে না। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। আগে হাতে করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখান অব্দি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি বলে বলছি মাঝে মাঝে সুজি, কিন্তু সুজি নয়, চিড়ে আমি আগেই দেখিয়ে দিয়েছি। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেবো। এগুলো যতটা ভালো করে মিশানো যাবে ততটা ভালো হবে। এখানে আমি মাখিয়ে নিয়েছি পুরোটা ভালো করে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর এটা যদি সুজিটা এই চিড়েটা সরি চিড়েটা যদি এটা আপনারা ভিজিয়ে করেন তাহলে কিন্তু জলের প্রয়োজন হবে না। এখানে আমি কিন্তু শুকনোভাবে গুঁড়িয়েছি, পাউডার করে নিয়েছি বলে জলটা দিলাম, নাহলে চিড়ের জলেতেই পুরো ভালো করে মাখানো যাবে। এটা একটু আটা মাখানোর মতো মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মাখানো হয়ে গেছে। আর আমার জলের পরিমাণটা দেখুন, দু বাটিও আমার জল লাগেনি, আমার রয়ে গেছে, কিছুটা পরিমাণ জল রয়ে গেছে। যেই বাটির মাপেতে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপে আমি দু বাটি জল নিয়েছিলাম, কিন্তু রয়ে গেছে। এখানে কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এই দেখুন হাতেতে আমার কিন্তু ভালো লাগছে না। এবার এটাকে আমি একটু লেচি কেটে নেবো। যে লেচি কাটতে হয় আমি সেরকমভাবে আমি লেচিটা কেটে নিচ্ছি আগে। এই দেখুন এরকমভাবে আমি লুচি লেচিটাকে কেটে নিচ্ছি আগে। এখানে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এগুলোতে আমি ভালো করে তেলটা একটু লাগিয়ে নিচ্ছি যাতে এটা শুকনো না হয়ে যায় আর একটু তেল তেলে ভাব থাকবে। আমি সবগুলোতে একইভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি একটা লেচি দিয়ে দিয়েছি। হালকা করে ময়দাটা দিয়েছি, বেশি ময়দা দিইনি। এই দেখুন বেলে নিচ্ছি এবারে। আর দেখতে মনে হচ্ছে চারদিকটা ফেটে যাচ্ছে, খারাপ লাগবে দেখতে, না খারাপ লাগবে না, শেপটা ভালোভাবেই এসে যাবে। দেখুন আমি একটু করে পুরো চারদিকটা ভালো করেছি, যে একদিকটা পাতলা হয়ে যাবে একদিকটা মোটা সেরকমভাবে বেলা চলবে না, চারদিকটা ভালো করে সমানভাবে প্রেস দিয়ে বেলে নিতে হবে। এবার এখানে আমি কিন্তু বেলে নিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি যাতে শেপটা গোল আসে, খুব সুন্দর লাগবে দেখতে, একই রকম পুরো শেপের হবে। আমি একটু কেটে নিচ্ছি, বসিয়ে কেটে নিচ্ছি। এই দেখুন কিরকম হয়েছে, এই দেখুন দেখতে একই রকম গোল ভাব লাগবে আর একই রকমের শেপে হবে, যে বড় হয়ে যাবে ছোট হয়ে যাবে, সেই জন্য আমি এটা বাটিটা নিয়েছি। আপনারা যদি সাইজটা একই করতে পারেন তাহলে একই করে নেবেন, বাদ বাকি এরকম করেই আমি করে নিচ্ছি। এই দেখুন যেটা বাদ গেছে সেটাও আমি ফেলছি না, সেইটাকেও আমি আবার একইভাবে গোল করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি আর একইভাবে করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলোই কিন্তু করে নেবো। আগে করে নিয়ে আমি ফিরে আসছি। কিন্তু আমি সবগুলো বেলে নিয়েছি আর এখানে কোড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কোড়ার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর, কত সুন্দরভাবে ফুলবে। এই দেখুন দিয়া মারতে কত সুন্দর, তেল দিয়া মারতে কত সুন্দর ফুলছে। এই দেখুন পুরো ফুলে গেছে লুচির মতো। উল্টে দিচ্ছি। এই দেখুন তেলটা বেশি গরম হয়ে গেলে এরকম একটু লাল হবে, আর যদি তেলটা একটু কম হয়, তেলটা গরম, তাহলে একটু সাদা হবে। আমি তুলে নিচ্ছি এইটা, কেন এটা আমার হয়ে গেছে, এটা আমি এবারে তুলে নিয়েছি। এরকম করে আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। দেখুন তেল দিয়া মারতেই কিন্তু এখানে ফুলে যাবে। এই দেখুন ফুলে গেছে, পুরো লুচি যেমন ফুলে সেরকমভাবে ফুলে গেছে। এই দেখুন এই তুলে নিচ্ছি, পুরো সেকেন্ডের মধ্যে পুরো ভাজা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হবে। এই দেখুন কত সুন্দর লাগছে, কেউ বুঝতেই পারবে না এটা চিঁড়ে দিয়ে বানানো বলে। চিঁড়ে দিয়ে লুচি বানাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে আর পুরো ফুলকো ফুলকো লুচি, কত সুন্দর ফুলে গেছে পুরো একবারে, পুরো একবারে বুঝতেই পারা যাবে না যে। এই দেখুন আর পুরো একবারে পুরো গোল গোল, পুরো এত সুন্দর। এই দেখুন এখানে পুরো আমার ভাজা হয়ে গেছে। আর এইগুলো কিন্তু রাখার সাথে সাথেই পুরো একবারে পুরো নরম হয়ে দেখো নিচে নেমে যাচ্ছে, ওই যে ফুলাগুলো কমে যাচ্ছে। কেন ফুলাগুলো এই জন্যই কমছে, এখানে যে জোয়ান দেওয়া রয়েছে, ধনে পাতা দেওয়া রয়েছে, চিলি ফ্লেক্সের দানা দেওয়া রয়েছে, চিলি ফ্লেক্সটা দেওয়া রয়েছে, ওই জন্যে এটা দিয়া মারতে কিন্তু কমে যাচ্ছে। আর কিন্তু দেখেইছেন যে এটা পুরো কোড়াতে কত সুন্দরভাবে ফুলেছে, আর এটা কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন, আর এই দেখুন পুরো ভিতরটা দেখুন পুরো দুখোল হয়েছে। এই দেখুন দুপাশে দুটো খোল হয়ে গেছে পুরো, কত সুন্দর হয়েছে পুরো লুচি তো লুচি, বুঝতেই পারবেন না যে এইটা ছিঁড়ে দিয়ে বানানা বলে, ভাববে ময়দা দিয়েই বানানো। আর কত সুন্দরভাবে হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা যে কোনো সবজির সাথে খেতে পারেন। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর এইটা তো গরম গরম খেতে খুব সুন্দর লাগে সবজির সাথে।